আমি পায়ে ধরাটা বাকি আছে
এভাবে বলে না ভাই, উনি চেষ্টা করছেন, উনি চেষ্টা করছেন।
উনি আজকে উনি আছে বলে আমি টিকিটটা নিয়ে যাচ্ছি, নাহলে আমি নিতাম না। সকাল থেকে আইসি এখানে হাউসফুল লাগাইছে সব কিছু সত্যি কথা।
সারা দেশে চলছে বরবাদি ঝড়, সকাল থেকে সন্ধ্যা সারা দেশে হাউসফুল। আমি এখন অবস্থান করছি বগুড়া মধুবন সিনেপ্লেক্সে, যেখানে আজকের চারটি শোই হাউসফুল। মর্নিং শো নটা থেকে দুপুর বারোটা থেকে বিকাল তিনটা, তিনটা থেকে ছয়টা, ছটা থেকে নটা, সকল শো আজকের হাউসফুল। অনেক দর্শক টিকিট না পেয়ে হচ্ছে ফিরে যাচ্ছে। কর্তৃপক্ষ চেষ্টা করছে, মধুবন সিনেপ্লেক্স কর্তৃপক্ষ চেষ্টা করছে, বগুড়ার মধুবন সিনেপ্লেক্স, এই যে ওনারা রাত বারোটা একটি শো চালাবে, একটা প্ল্যানিং চলছে। আশা করা যাচ্ছে যে যে চাপ, সেই চাপকে কেন্দ্র করে আসলে মানে ভয়াবহ একটা রূপ একটা টান টান উত্তেজনার ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে। আশেপাশে অনেক লোক আসলে ছয়টা শো দেখার জন্য বসে আছে। একটু ক্যামেরাটা ঘুরেন, ঘুরে ঘুরে দেখেন তো ভাই, দেখেন ওনারা হচ্ছে সবাই ছয়টা শো দেখবে। যারা এখানে ওয়েটিংয়ে যারা বসে আছে তারা সবাই হচ্ছে ছয়টা শো দেখবে, কারণ তারা টিকিট পাচ্ছে না, টিকিট না পেয়ে ছয়টা শো টিকিট কেটে নিছে। ঘুরান ঘুরান, আরো বেশি করে ঘুরে ঘুরে যান, ঘুরে যান। তো এই ছয়টা শো তারা দেখবে। আসলে আসলে আমি আমার কিছু ভাই আছে তাদেরকে দেখাই, একটু ধরেন, একটু ওঠেন, একটু উপরে ওঠেন। সৈয়দপুর থেকে আসছেন না, এই যে টিকিট পান নাই কিংবা টিকিটের সংকট, কষ্ট লাগতেছে।
কষ্ট লাগতেছে অনেক, প্রচুর কষ্ট লাগতেছে। এত দূর থেকে আসে
সৈয়দপুর এখান থেকে কত কিলোমিটার দূর?
দেড়শো।
দেড়শো কিলোমিটার দূর। আপনারা বুঝতে পারতেছেন ওনারা সৈয়দপুর থেকে দেড়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা বরবাদ দেখার জন্য আসছে। তার মানে হচ্ছে বিষয়টা কোন জায়গাটায় গেছে, বরবাদ দেখার জন্য সবাই মরিয়া, বা টিকিট কেউ পাচ্ছে না। এটা সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার। বা ওনার জন্য আমি বেসিক্যালি আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করছি টিকিট দেওয়ার জন্য, বাট আমার মানে আমার কথাও কাজে নেই। এটা হচ্ছে কেন বরবাদ দেখার জন্য, বরবাদ দেখার উদ্দেশ্যটা কি আসলে?
অনেক বড় স্কেলে মুভিটা মেকিং করা হয়েছে, দেন সবার রিভিউ দেখছি অনেক ভালো, দেন আইএমডিবি রেটিংও দেখছি অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো লাগে বিগ বাজেট
হ্যাঁ, আর সাকিবের ওটাই বললাম, আর সাকিবের ক্যারিয়ারের এখন অব্দি সব থেকে best movie, one of the best movie. সবাই রিভিউ দেখে আর কি।
রিভিউ দেখছে। হ্যাঁ,
তো এটা দেখে আরো আপনি তো আরো বললেন যে মোটামুটি অবস্থা খারাপ, টিকিট টিকিট পাওয়া যাচ্ছে না। তো এটা দেখে আরো জেদ কাজ করছে না, দেখেই যাবো, দেখবোই। ওটাই
সিরাজগঞ্জ থেকে চল্লিশ জন লোক আসছে, পিছনে একটা ট্রাক রাখা আছে, চল্লিশ জন লোক আছে, এরা টিকিট না পেয়ে আবার হচ্ছে রাত বারোটার সময় আসছে। মানে এখানে আজকে মিডনাইট শো হবে,
আজকে শো কি এক্সট্রা বাড়ানো হলো?
এক্সট্রা একটা শো বাড়ানো হচ্ছে মিডনাইট শো, যেটা হচ্ছে ওনার প্ল্যান নিয়ে কথা চলতেছে যে ওনার মিডনাইট শো দিবে, কারণ মিডনাইট শো হাউসফুল যাবে, কারণ অনেক লোক অনেক জায়গা থেকে অনেক জেলা থেকে চলে আসছে, কিন্তু বাংলাদেশের সিনেমা হাউসফুল, সেই জায়গাতে ওনারা মিডনাইট শো দিবে।
ও আচ্ছা আচ্ছা,
এই ব্যাপারটা আসলে অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আপনার কেমন লাগে যে আমাদের দেশীয় সিনেমা অনেক অনেক এগিয়ে যাচ্ছে?
অনেক বড় প্রাউডের ব্যাপার এটা, প্রাউড করার মতো ব্যাপার একটা, যে এরকম এক্সট্রা শো। আমি তো সামনেও শুনছি অনেক সিনেপ্লেক্সগুলো নাকি বাড়াচ্ছে, চৌত্রিশটা জায়গায় নাকি পঞ্চাশটা শো এরকম নাকি সম্পূর্ণ ওভারঅল শুনছি।
হ্যাঁ, অনেক শো বাড়াচ্ছে।
না দেখতে পারলে বেশি ভালো লাগবে।
চেষ্টা করে থাকে আপনারা একটু ওয়েট করেন দেখি, আমরা ভিতরে গেছে, উপায় তাহলে সেটা ব্যবস্থা করবো।
দেখেন, যদি একটাও পাওয়া যায় আমি একা দেখবো, এরা এরা ঘুরুক, আমি একা দেখবো।
না, আমরা আপনারা কি দেখবেন না ভাই?
না, আমরা দেখবো। এরা দেখবে, কিন্তু যদি সিট না, মানে টিকিট যদি না পাওয়া যায়, ঠিক আছে, এরা আমি দেখবো অবসরে।
আপনারা একটু আসেন, একটু ভিতরে দেখাই, কাউন্টারটা আসেন, কাউন্টার।
আমার
ভাই আজকে কি কোনো টিকিট হবে না?
যদি ভাঙ্গা অর্ডার খাতো কি লেতাম না।
আজকে কোনো শোয়ের টিকিট হবে না?
এটা কি বলক ভিডিও বানাইতেছেন
হ্যাঁ
কেন ভাই?
বানাবো। আপনি কথা বলবেন?
জি
হ্যাঁ অবশ্যই কথা বলেন, অবশ্যই অবশ্যই আসেন আসেন, এই যে আসেন, একটু কথা বলেন, এই আসেন,
ভাই, আজকে আজকে কি বলতে চান আমার?
বলেন আপনার ফিলিংসটা বলেন যে টিকিট পাচ্ছেন না, এটা কি?
আমার ফিলিংসটা ভাই, আমি ওনারা মামলা দিতে পারলে বাঁচতাম ভাই। আমার চারটা ভাই, কালকে কালকে বারোটা থেকে তিনটা পর্যন্ত।
আগামীকাল
জি ভাই, আজকে হাউসফুল, মানে আমি এই পায়ে ধরাটা বাকি আছে ভাই।
এভাবে বল,
জি জি এভাবে বলেন না ভাই, উনি চেষ্টা করছেন, উনি চেষ্টা করতেছেন।
হ্যাঁ, উনি আজকে উনি আছে বলে আমি টিকিটটা নিয়ে যাচ্ছি ভাই, নাহলে আমি নিতাম না। মানে সকাল থেকে আইসি এখানে হাউসফুল লাগাইছি,
বাবা আমার এটা কাটা টিকিট, মানুষ আসেনি, ক্যান্সেল করছে।
এই যে সিরা আছে কিন্তু ভাই, এটা সত্যি কথা।
আপনি কোথা থেকে আসছেন সিনেমা দেখতে?
আমি আছি বিক্রমপুর থেকে।
কেউ আসেন তিনটে শো।
বিক্রমপুরে এখান থেকে কতটুকু ডিস্টেন্স?
এখান থেকে এখান থেকে সাড়ে আটশো টাকা ভাড়া। ভাইয়া
আপনি কি শুধু বিক্রমপুর থেকে বগুড়াতে মানে বরবাদ দেখতে আসছেন না অন্য কোনো কাজে আসছেন?
আমার সিনেমাটা ভালো লাগছে
সেজন্য আসছেন। আপনি কি শাকিব ভাইয়ের ভক্ত?
সাকিবের ভক্ত মানে সাকিবের ফ্যান, মানে কালার করাটা বাকি, আমি ওদের সব দিকে
প্রিয় সাকিব ভাইয়েরা, আপনারা বুঝতে পারতেছেন যে উনি বিক্রমপুর থেকে আসছে শুধু শাকিব খান এসে বরবাদ দেখার জন্য। মানে আপনার, আপনি কি মধুবনী সিনেমা দেখেন?
চারটা আমার আমার একটু পজ দাও,
হায় হায়, মধুবন নাম শুনছি।
একটু পাস দাও।
চারটা টিকিট আমার এই সাথে আছে।
এখন আছে?
হ্যাঁ,
হ্যাঁ আসেন আসেন। এ পাইছি ব্রো, thank you.
এই এই ধরেন ধরেন ধরেন,
Yes, এই যে আমাদের বড় ভাই আমাদের দিছে, মানে আজকের টিকিটটা আমরা যেটা পাইছি, ইনশাল্লাহ সবাই আসবেন, আমরা লাকি চান্স।
eight hundred টাকা দেন। এটা লাকি, লাকি, এটা এটা খুবই, এটা খুবই lucky, lucky matter.
Yes, thank you ভাইয়া।
একটু একটু রোহন ভাই একটু ফিলিংস নেই ভাইয়া। এই যে ঈদের দিন থেকে আজকে পর্যন্ত সিনেমা হাউসফুল যাচ্ছে, মানে এজ এ মধুবনের আপনারা যেহেতু কর্মকর্তা আছেন কিংবা আপনারা মালিক পক্ষ, কেমন লাগছে আসলে?
হ্যাঁ, এক্সেলেন্ট, ঠিক আছে। পাবলিকের স্বতঃস্ফূর্ত রেসপন্স, হ্যাঁ, দীর্ঘ তুফানের পরে এই বরবাদে আবার নতুন করে মানুষজন আসছে, এটা আমাদের জন্য ভালো লাগারই কথা, ঠিক আছে। কারণ আমরা তো এই থিয়েটারটা বানিয়েছি হলো শুধুমাত্র বগুড়া মানুষকে এবং এন্টায়ার উত্তরবঙ্গের মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আমার মনে হয় যে এটা অনেক বেটার কাজ।
কি মনে হচ্ছে তুফানের রেকর্ড কি মধুবন সিনেপ্লেক্স ভাঙতে পারে?
যদি এইভাবে প্রতিদিন থাকে, অন্তত একটা মাস যদি এইভাবে থাকে, তাহলে তো ডেফিনেটলি ভেঙে যাবে।
দর্শক ফিরে যাচ্ছে অলরেডি আপনাদের এখান থেকে টিকিট না পেয়ে।
এটা আমার জন্য যতটা বেদনাদায়ক, ঠিক আছে, আবার অন্য দিক থেকে আরেক দিক থেকে এটা একটু খুশির খবর যে দর্শক ফিরে যাচ্ছে। কারণ হচ্ছে বাংলা সিনেমাতে মানুষই দেখা যায় না, সেখানে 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 শাকিব খান হচ্ছে একজন আমাদের মেগাস্টার, তো ওনার সিনেমায় দর্শক ফিরে যাচ্ছে, এটা এটা আমাদের ট্রেডের জন্য ভালো খবর, কিন্তু আমার জন্য হতাশাজনক।
ওই লাকি দর্শক আমি।
কারণ হচ্ছে আমি তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সিট না দিয়ে, মানে সিট গিয়ে দেখাতে পারছি না, এই জন্য।
আপনারা কি আজকে মিডনাইট শো চালানোর কি কোনো প্ল্যান করতেছেন?
সরি,
মিডনাইট শো কি চলবে আজকে আপনাদের সিনেমাপ্লেক্সে?
মিডনাইট শো চালানোর প্ল্যানটা আমরা এখন সিদ্ধান্ত নেই নাই, ঠিক আছে, তবে সিদ্ধান্ত হতে পারে, আমি এখনো শিওর না।
বস, আমার হাতে ট্রফিটা তুলে দেন।
আপনারা যোগাযোগ রাখেন, মকিবনের সাথে কথা বলেন আসলে।
লাকি
মানে আমাদের এক্সট্রা শো বাড়ানোর দরকার হতে পারে। ধন্যবাদ।
লাকি ফ্যান আমি, কিন্তু আমি না পাওয়াটা পেয়ে গেছি গাইছে।
আচ্ছা, আপনি কেমন লাগে ফ্যান ভাই? কত ধরেন, এটা ধরেন।
বাস আমার এত ভালো লাগতেছে ভাই, মানে ঈদের সুখটা আমি আজকে পাইছি, কালকে পাই নাই। বাস আমি সাকিবের ফ্যান, কিন্তু আয়া ফিরে যাইতেছিলাম, কিন্তু ভাই আমার ফ্যানের মর্যাদাটা দিছে ভাই। জাস্ট আমার সব এই সব দর্শকের চেয়ে আমার ভালো লাগে।
আমি আপনি যে একটু আগে বললেন যে ওনার মানে ওনার পাটা ধরা ফাঁকি রাখছেন, এটা কেন বললেন?
ওইটা তো মানে আর কি বন্ধু বান্ধব বাস।